সহযোগিতা তারা সুবিধার্থে করছেন, তারা সুবিধার্থে করছেন। ইলেকশনের সময় তারা তারা সাইড লইয়া লইয়া ইলেকশন খেলাইতা। এই অবস্থায় তারা এই ডিলিমিটেশন
যে ডিলিমিটেশন হয়েছে, যে এই ডিলিমিটেশনটা আমরা কিছু বুঝতে পারছি না, যেমন আমরা রাজি নাই, এটার জন্য আমরা আইনের আশ্রয় নিলাম।
ব্যবস্থা নেব।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি জামালপুর জিপিতে, যেটা জামালপুর জিপি বলে স্বাধীনতা সময় থেকে এখানে যারা ক্ষুব্ধ জনতা বলবো আমি, এখানে যারা ক্ষুব্ধ জনতা রয়েছে তারা আজকে দুঃখ প্রকাশ করছেন, কেননা ডিলিমিটেশনের যেটা খসড়া প্রকাশিত হয়েছে সেই নিয়ে তারা আজকে একটা জনসভা, জনগণকে নিয়ে জনমত নিয়ে তারা ঊর্ধ্ব কর্তৃপক্ষের কাছে এটা জোরালোভাবে পটলের মাধ্যমে, পেপারের মাধ্যমে করজোড়ে তারা আবেদন জানাচ্ছেন, যেহেতু জামালপুর ঐতিহ্যবাহী জামালপুর বলে এই নামটা থাকার জন্য, কেননা যে আমরা এইটি পার্সেন্ট কেটে রাজনগরের সাথে সংযুক্ত করা হয়েছে, তাই নিয়ে তারা অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন যে বিগত স্বাধীনতার আটাত্তর বছর হয়ে গেছে কিন্তু এই রকমের কখনো হয়নি। এই নিয়ে তাদের বিস্তারিত বক্তব্য শুনতে থাকুন।
আমরা জামালপুর গাঁও সভা বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত এবং বাংলা নেওয়া হয়েছে, এটার কারণে আমরা গ্রাম সভা ডাকিছি। আমরা জামালপুর গাঁও সভার ভিতরে যে গ্রাম যে আছে আমরা সেই গ্রামটা স্থিতি অবস্থা রাখিয়া বর্তমানে আবার পঞ্চায়েত আমরা করার লাগে আমরা আবেদন জানাইছি। এবং
আমরা এখানে জমায়েত হয়েছি একমাত্র বর্তমান যে ডিলিমিটেশন প্রক্রিয়া আসাম সরকার আরম্ভ করছে, সেই ডিলিমিটেশন প্রক্রিয়ার বিপক্ষে আমরা আপত্তি জানাইতেছি যে বর্তমানে কিছু আমাদের গ্রাম থেকে অনেকটা গ্রাম, আমাদের জিপি থেকে অনেকটা গ্রাম কেটে অন্যান্য জিপিতে সংযোগ করা হয়েছে, যেখানেও দেখা যাইতেছে যে বর্তমানে জামালপুর গাঁও পঞ্চায়েতে গ্রামের পাশাপাশি কুলিছড়া গ্রাম, সেই কুলিছড়া গ্রামে বর্তমানে একটা পঞ্চায়েত অফিস আছে জামালপুর নামে, জামালপুর গাঁও পঞ্চায়েত অফিস। ওটাকে কেটে রাজনগর জিপিতে যোগ করা হয়েছে, যেখানেও প্রায় আট কিলোমিটার ডিস্টেন্স আছে। এই আট কিলোমিটার ডিস্টেন্স পাড়ি দিতে লাগবে এই জন এই ভোটার বা জনগণকে।
এখানে জমায়েত হওয়ার একমাত্র উদ্দেশ্য যে আমাদের ঐতিহ্যবাহী যে জামালপুর জিপি ডিলিমিটেশনের এসওপি তো এটা পড়েন না, আমি মনে করি পুরাপুরি এটা অনৈতিক হিসাবে এটা ডিলিমিটেশনও নেওয়া হচ্ছে। কারণ এই যে জামালপুর জিপিটা, এই জিপির আন্ডারে বর্তমানে যে জামালপুর জিপি ছিল, কুলিছড়া, জামালপুর পূর্ব জামালপুর, পশ্চিম জামালপুর, নারায়ণপুর, ফরেস্ট ভিলেজ জামালপুর, ভবানীপুর, এতটা গ্রাম নিয়া যে জিপিটা, হ্যাঁ আমাদের সাইডে আছে শ্যামাচরণপুর। তো কিয়দাংশ মানুষ এখানে ভোটার লিস্ট আপনারা যদি দেখেন তাহলে এই শ্যামাচরণপুরের হ্যাঁ যৎ সামান্য ভোটার। আজকে আমরা শুনতে পাচ্ছি যে এই জামালপুর জিপিতে কাটিয়া শ্যামাচরণপুর জিপি করা হচ্ছে। আর এই জামালপুরের জিপিতে যে ওয়ার্ড ছিল কুলিছড়া ফরেস্ট ভিলেজ, এটা যে জায়গা কমসে কম আট থেকে দশ কিলোমিটার ডিস্টেন্স, এই লোকগুলারে কই রাজনগর। আর আমাদের শ্যামাচরণপুর যেটা নতুন হচ্ছে সেটার দিকে আপনার এই যে রাজগোবিন্দপুর, সরসপুর, যেটা আগে ছিল রাজনগর জিপিতে, সেটা জামালপুর প্লাস করে জামালপুরের ঐতিহ্যবাহী যে ওয়ার্ডগুলো আছে, যে গ্রুপগুলো আছে, এটাকে কাটিয়া সম্পূর্ণভাবে এলোমেলো। তো আমরা দুঃখিত এই কথাই যে শুধু জামালপুর জিপি কেটে তো জামালপুরের নাম মিটানো যাবে না। আমার মনে হয় যদি এটা করিয়া দেওয়া হয় ভালো, নচেত জামালপুরকে কেটে দক্ষিণ শ্যামাচরণপুর জামালপুরের নাম কেটে দেখ, আমরা শান্তি হয়ে যাব।
আজকে আমরা জামালপুর জিপির যে ডিলিমিটেশন হয়েছে, এটা আমরা আগে থেকেও জানতে পারছি যে সরকার কর্তৃক পুরা আসামও ডিলিমিটেশন চলে, কিন্তু আমরা জামালপুর জিপিরে আর রাজনগর জিপিরে যেভাবে ডিলিমিটেশন করা হয়েছে, দুটা জিপিরে এমন ভাবে করা হয়েছে, রাজনগর থেকে কিছু গ্রাম আমরা জামালপুর জিপি টানা হয়েছে এবং জামালপুর জিপি থেকে কিছু গ্রাম রাজনগর দেওয়া হয়েছে। তো যেহেতু এখানেও দু জিপির প্রত্যেকটা ভিলেজ দুইটা জিপির মধ্যে আগে আসলো, এখন আবার এটারে খাটসের করিয়া আনার মানেটা আমরা কিছু বুঝতাম পারছি না। এর জন্য আজকে আমরা একটা প্রতিবাদী সভা ডাকা হয়েছে। তো আমরা ওটাও চাই যে আমরা আগে যেভাবে আসলো ঠিক সেইভাবে করিয়া দেওয়া হোক। আর এখানে যে ওই শ্যামাচরণপুর
জামালপুর জিপি ডিলিমিটেশন হয়েছে, হইতে গেলে দেখো আমি মেম্বার হিসাবে তো আমি যে জানতাম না এই কথাটা, না জানিয়া দেখা যায় গিয়া মেম্বারে করলো নি সংগঠনে করলো নি, এখনো পর্যন্ত আমি কিছু জিনিস জানি না।
হুম হুম
আমার মানুষের লগে আমি সবার যোগাযোগ করছি, করিয়া দেখা যায় ডিলিমিটেশন হয়েছে। আজকের সভাটা সবার লগে যোগাযোগ করিয়া আজকে মিটিংটা করছি।
জামালপুর জিপির যে ডিলিমিটেশনটা হয়েছে, আমরা যেটা প্রতিনিধি মানাইলাম এই অঞ্চলের কোনো প্রতিনিধি এখন পর্যন্ত ডিলিমিটেশনের এই যে আমরা গাঁর যে সভা ডাকিয়ার বা যারা মানুষ আমরা উপস্থিত হয়েছি, কোনো নেতা পাই না, কোনো প্রতিনিধি আমরা কাছে নাই। সব প্রতিনিধির পক্ষে যারা প্রতিনিধি মিলিয়া এই ডিলিমিটেশনটা তারার সহযোগিতা, তারার সুবিধার্থে করছেন, তারার সুবিধার্থে করছেন। ইলেকশনের সময় তারা তারা সাইড লইয়া লইয়া ইলেকশন খেলাইতা। এই অবস্থায় তারা এই ডিলিমিটেশনটা সহযোগী করিয়া অন্ধকারে, রাত্রে অন্ধকারে বইয়া এটা তারা করছেন।
এটা আমরা অন্ধকারে করছেন তারা সুবিধার্থে। এখন আমরা জামালপুর জিপির যতটা মেম্বার আছে, পঞ্চায়েত আছে, এপি আছে, তারা রেখেও আমরা ডাকে পাই না। এখন সব যার যারের পজিশন লইয়া লইয়া গ্রুপ।
যে ডিলিমিটেশন হয়েছে, যে এই ডিলিমিটেশনটা আমরা কিছু বুঝতে পারছি না। যেমন আমরা যতদিন থেকে আমরা পঞ্চায়েত রাজ চলিয়ে আইছে, এখানে দক্ষিণ দোলাই জেলা পরিষদ আমরা এখানে, কিন্তু আজকের বেলায় দেখা গেছে শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদ। এই জিনিসটা আমরা অত্যন্ত দুঃখের বিষয়, এটা আমরা কোনো সময় মানিয়ে নিতে রাজি নাই। এটার জন্য আমরা আইনের আশ্রয় লইব।
আশ্রয় লইবা। ধন্যবাদ।